আজ পঁচিশ জুন দু হাজার পঁচিশ সাল বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো আজ বুধবার। আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ভারী বৃষ্টির সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ছটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে প্রথমেই হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু ভারী বৃষ্টি নয়, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, এছাড়াও রয়েছে পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ দুই মেদিনীপুরই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়াও ঝাড়গ্রাম এবং পুরুলিয়া অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও বেশ ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে আজ থেকেই কিন্তু ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে এই বৃষ্টির মূল কারণ কি, কেন বৃষ্টিপাত হচ্ছে। যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, যেটা পূর্বাভাস রয়েছে যে বৃষ্টির মূল কারণ হলো মনসুন ঢুকে গেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, সেখানে কিন্তু মৌসুমি বায়ু বেশ সক্রিয় রয়েছে, যার ফলে বর্ষার বৃষ্টি তো একটা আছেই, মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে, হ্যাঁ বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে এবং আগামী সাতাশ তারিখে এই ঘূর্ণাবর্ত যদি আরও শক্তিশালী হয় তাহলে একটি নিম্নচাপ তৈরি হবে, যার ফলে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে শুধু আজকেই যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়, বৃহস্পতিবার এবং শুক্রবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নর্থ বেঙ্গলেও কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখে নেব উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যেকটি জেলা ধরে কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কতদিন পর্যন্ত এই দুর্যোগ চলবে এবং আবহাওয়া দপ্তর কী বলছেন সেটাও আপনাদের জানাবো। চলুন মূল প্রসঙ্গে যাওয়া যাক। এখন আমরা প্রথমেই আসছি বৃষ্টিপাত প্রসঙ্গে। কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বুধবার ছটি জেলায়, যেটা আমি আগেই বলেছি। বৃহস্পতিবার বৃষ্টি হবে, অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আটটি জেলায়। সেই জেলাগুলি হলো হুগলি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনায় যেমন আজ রয়েছে আগামীকালও ভারী বৃষ্টি হবে, একই রকম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানেও ভারী বৃষ্টিপাত হবে।
পুরুলিয়া, বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হবে। শুধুমাত্র বৃহস্পতিবার বাড়তি যে জেলাটির ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে, যে জেলাগুলোর নাম আমি উল্লেখ করলাম, সেখানে কিন্তু প্রচণ্ড মেঘলা আবহাওয়া, ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে ভারী বৃষ্টি হবে, ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে এবং কোথাও কোথাও আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই দেখা যাচ্ছে। যেহেতু বর্ষা ঢুকে গেছে, মনসুন সক্রিয় হয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে, এতগুলো কারণের ফলেই কিন্তু এই বৃষ্টি। তবে বাকি যে জেলাগুলো রয়েছে আজ এবং আগামীকাল সেখানেও কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। সেই জেলাগুলো হচ্ছে কলকাতা এবং কলকাতার আশেপাশে যে জেলাগুলো রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এখানেও বৃষ্টি হবে, মেঘলা আবহাওয়া। পূর্ব বর্ধমানে বৃষ্টি হবে, নদিয়া, মুর্শিদাবাদ এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জেলাগুলোতেও যে বৃষ্টি একেবারে হবে না তা নয়, আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে হালকা বিক্ষিপ্ত, কোথাও বা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিনটি জেলায়। অর্থাৎ দেখা যাচ্ছে যে বুধ বৃহস্পতি বৃষ্টির পরিমাণটা বেশি হবে, শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে। অর্থাৎ সাতাশ তারিখ থেকে রথের দিন কিন্তু বৃষ্টি হবে, বৃষ্টি কম হবে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ পশ্চিমাঞ্চলের এই তিনটি জেলাতে আগামী শুক্রবার সাতাশ তারিখ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া এখানে কিন্তু কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে, অর্থাৎ ধীরে ধীরে একেবারেই কমে যাবে। নিম্নচাপ যদি তৈরি হয়, নিম্নচাপ দুর্বল হয়ে যাবে, তার ফলে বৃষ্টির পরিমাণটাও আরও কমবে এবং আবহাওয়ার যথেষ্ট উন্নতি হবে। তবে যেহেতু বর্ষা ঢুকে গেছে, প্রতিদিনই কোথাও না কোথাও হালকা বিক্ষিপ্ত, কোথাও বা দু এক পশলা বৃষ্টি কিন্তু হতেই থাকবে, যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু বৃষ্টির প্রবল পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বুধবার, আজ পঁচিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গের দুই বঙ্গেই কিন্তু বেশ ভালো রকম একটা ভারী বৃষ্টির তোড়জোড় চলছে। বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে, আবার বৃষ্টি বাড়বে। মোটামুটি ভারী বৃষ্টি শুরু হবে শনিবার এবং রবিবার। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে। অর্থাৎ ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে শনিবার এবং রবিবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। নিচের দিকে দুই দিনাজপুর এবং মালদা মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। অর্থাৎ মোটের ওপর জিস্ট বলতে গেলে এটাই বলা যাচ্ছে, আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার এই দুদিনই দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে। যেটা জানা যাচ্ছে বুধবার বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এখানে বৃষ্টি বাড়বে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ পশ্চিমাঞ্চলে আগেও বৃষ্টি হয়েছে। যদি এইভাবে বৃষ্টিপাত হতে থাকে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে আবার নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হবে। বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্ধমানেও ব্যাপক বৃষ্টি হবে। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রত্যেকটি জেলাতেই পশ্চিমাঞ্চলে দেখা যাচ্ছে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবারও বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে পশ্চিমাঞ্চলে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এখানে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে কলকাতা সহ হাওড়া, হুগলি এখানে কিন্তু মোটের ওপর শুক্রবার থেকে বৃষ্টি কমে যাচ্ছে, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। শনিবার এবং রবিবার থেকে আবহাওয়ার যথেষ্ট উন্নতি হবে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি চলবে শনিবার এবং রবিবার। সোম মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ সেখানেও কমে যাবে। অর্থাৎ বৃষ্টির একটা দুর্যোগ যে আসতে চলেছে সেটাই আপনাদের কাছে উপস্থাপন করলাম। Thanks for watching.